যারা একটু গরম মেজাজের স্ত্রী কখনো কখনো কি করে, একদিন ঝাল বেশি করে দিল, হ্যাঁ একদিন লবণ কমিয়ে দিল, আর একদিন লবণ বেশি করে দিল, ডেলি শুধু হ্যাঁ গিরগির করতেই থাকে, গিরগির। এখানকার লোকেরা বুঝবেন, কিন্তু আমার আলোচনা বাইরে চলে যাবে তো ওরা বুঝবে না, মানে বকর বকর করতে থাকে শুধু, হ্যাঁ বকা ঝকা করতে থাকে, বুঝতে পারছেন? এগুলো বদ অভ্যাস। আপনাকে ভালো লাগছে না খেয়ে না, ভালো লাগছে না খেয়েন না। আর বিশেষ করে আপনার সাথে যদি মেহমান থাকে, হ্যাঁ, অথবা আপনি মেহমান, আপনার সাথে সাথী সঙ্গীরা আছে, যতই খাবার আপনার কাছে খারাপ হোক না কেন কখনো প্রকাশ করবেন না। কারণ হতে পারে যেটা আপনাকে খারাপ লাগছে অন্যদেরকে ভালো লাগবে। আপনি যখনই বলে দেবেন যে এই খাবার ভালো নয়, তখন অন্যরা এমনিতে অন্যদের অরুচি হয়ে যাবে, ঘৃণা হয়ে যাবে। এক। দুই নম্বর কথা, অনেকে লজ্জায় পড়ে যাবে যে এই লোক বলছে এই খাবার ভালো নয় আর আমি খেয়েই চলে যাচ্ছি, লজ্জার বিষয়, তাই না? যে কোন গরু রে ভাববে না, তো অনেকে লজ্জায় খাবে না তখন। জি, তো আপনি ক্ষতি করলেন। আপনি অনেক অনেক শাকসবজি আছে অথবা অনেক খাবার আছে যেটা হয়তো আমার ব্যক্তিগত অত পছন্দের না, আবার অনেকগুলি আছে যেগুলি আমার কাছে পছন্দ কিন্তু আপনার কাছে পছন্দ না। আমাকে লবণ কম পছন্দ লাগে, কিন্তু কিছু লবণ খাওয়ার লোক আছে বলছে আমার লবণ দিয়ে শুরু হয়। এক ভাই আছেন হয়তো এখানে, হ্যাঁ অনেকে আছেন এরকম, লবণ না ছিটাইলে ওর হ্যাঁ ভাতের লোকমা উঠবে না, আগে ছিটাইতে হবে। ও যা ঢেলেছে ঢেলেছে লবণ, ওতে হয়নি, আবার ছিটাইতে হবে।